কি?
ও কি করছে জানো?
কি?
ও করছে যে যত এত মাল টাল আনতেছি কনে যাচ্ছে, এটা ও নিবি নে, এখন ওই টাকা নিবি না কা? কালকে যে এত মাল আনলাম সেটা কো? হ্যাঁ, ও তাই করছে। ও করছে যে এই টাকায় ওর অভিনে, এ টাকা অভিনে কে? এত মাল আনে কি এই টাকা পাবি নাকি?
না, পাবে তো আরো বেশি।
তো তোমার কথা কি এই জায়গায় শেষ? তোমার কথা? হ্যাঁ, তুমি কি ব্যাপারটা বুঝেছো? কি করছো?
বুঝেছি। আমি তো তোমাদের কথা শুনে বুঝলাম, আসলে তো এটা হয় না। আমি আগেও দুই দিন শুনেছি, বস আমাদের সাথে খুব বেইমানি করতেছে।
হ্যাঁ,
আমরা বোধহয় এত কাজ কাম করলাম, এত বাগ আনলাম, আমাদের পরিমাণ কম।
ঠিকই তো, ও তো আরো পাবে, ও তো টাকা আরো পাবে।
আমি তো গত সপ্তাহেই বুঝেছিলাম এটি, ও তো টাকা আরো পাবে।
তাই তুই তোরা ভাই আমি দেখ।
হবে না, হবে না।
হ্যাঁ বস, আপনি কোন জায়গা? হ্যাঁ, আরে আপনার এদিকে একটু দরকার। সালতার বাগানে আছি, সালতার বাগানে। আপনি জায়গা তাড়াতাড়ি একটু ইমার্জেন্সি আসেন।
এ কিরে, তোরা তো বেশি বাড়িয়ে গেছিস মনে হচ্ছে। বস রে, সালতার জঙ্গলে ডাইয়ে নিয়ে আইছিস কিসের জন্যে? জেল টেল মনে হয় মেলা দিন খাটিস নে না? বস ইমার্জেন্সি, একটু আসতেছি, আপনি কথা বলেন।
তোরা শেষ পর্যন্ত আমার এই জঙ্গলে টেনে নিয়ে আসলি।
বস, আপনারে এই সামান্য বিষয় এই সালতার বনে ডেকে নিয়ে আসিনি, আপনারা ডেকে নিয়ে আইছি একটা জরুরি বিষয়। জরুরি বিষয়টা হলো এই যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনার কাছে এনে দিচ্ছি, সোনা দানা এত কিছু সব আপনি লুটে পুটে খেয়ে ফেলতেছেন একা, আপনি আমাদের কোনো খোঁজ নিচ্ছেন না।
তাহলে 5 বছর পরে তোরা বুঝে ফেলাইছিস বিষয়টা,
বস, আপনারা শিক্ষিত লোক, বড় বড় চোর, আপনারা যদি একটু কম খাতেন তাহলে আমরা এই ছোট ছোট চোর ঠিক পাতাম কম। আপনাদের আত্মসাতের পরিমাণটা বেশি, তাই আমরা এই ছোট ছোট চোররা ঠিক পাইছি।
বুঝে ফেলাইছিস। আচ্ছা আমিও বুঝছি, ওই গুঙ্গটারে মনে হয় কটা টাকা কম দেওয়া হয়ে গেছে না? এ আয় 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 আয়, নিয়ে যা, কটা টাকা নিয়ে যায়। এই নে। হ্যাঁ ফসলান।
ধর এই ধর।
তোদের মতো ছোটখাটো।
আজকে বস একটা শেষ।
ক্লিয়ার করে ফেলাইছি।
হ্যাঁ কি আনা। এ শোন, এক বস মরে গেলি আর এক বসের জন্ম হয়। তোদের মতো ছোটখাটো চোরের কোনোদিন ভাগ্য উন্নয়ন ঘটে না। আজকে তোদের নতুন বস আমি।